হ্যাঁ, বার্থডে। নতুন নতুন জামা পরেছে, নতুন নতুন জামা পরেছে। বিদ্যা দাও বালা, বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান, বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, জ্ঞান না জ্ঞান, জ্ঞান দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও।
নম করো।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, ওই কারণে পিহু আর পিহিকা স্নান করেই ঠাকুর ঘরে চলে এসেছে গোপালকে হ্যাপি বার্থডে বলার জন্য। তো ওরা হ্যাপি বার্থডে বলছে। আর এইদিকে সন্ধ্যা সন্ধ্যাবেলা ওদেরকে আমি গোপাল সাজিয়ে দিয়েছিলাম, ওই কারণে ওরা খুব খুশি হয়েছে। সাজুগুজু করতে খুব পছন্দ করে, ওই কারণে ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। ওরা খুব হ্যাপি ছিল। আর তারপরে হবে পুজো জন্মাষ্টমী। তো এই দেখো আমাদের রাধারানী, কৃষ্ণ, গোপাল সোনারা সবাই বসে আছেন এখানে। আর হচ্ছে কেক আনা হয়েছে আর সব ভোগের আয়োজন করা হয়েছে গোপাল আর রাধা কৃষ্ণর জন্য। তো পুজো হবে একটু পরে, তো তোমরা সবাই দেখতে থাকো, মা পুজো করবেন। আর যেহেতু আমাদের পিহু আর পিহিকাকে গোপাল ঠাকুর সাজিয়েছিলাম, ওই কারণে দেখো ওরা খুব হ্যাপি। ওই কারণে এখানে বসে চুপ করে বসে আছে। একটু বড় হয়েছে তাই বুঝতে শিখেছে, তো ওই জন্য দুষ্টুমি করছিল না সেরকম। তো এই দেখো বেলুন নিয়ে ওদের খুব মানে ভালো লাগে বেলুন, ওই কারণে বেলুন নিয়ে খুব খেলছে ওরা, কিন্তু ফাটায়নি একদম, একটুখানি হাত দিয়েছে শুধু। আর বদমাশি করছিল না সেরকম, তো একটু একটু বদমাশিতে করেইছে হালকা। তো দেখতে থাকো, এই দেখো মাও আহ নিয়ে বসেছে ওদেরকে একটু ছবি তোলার জন্য, তাও ওখানে মার কাছে একটু দুষ্টুমি করছিল। তো তো একটু পরে আমাদের এখানে পুজো হবে, তো তোমরা সবাই দেখতে থাকো আর কেমন হয়েছে আমাদেরকে জানিও।
সময় বা কাল। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করতে হয়। স্ত্রী ও পুরুষ সকলে এই ব্রত পালন করতে পারে। ব্রতের দ্রব্য বিধান। হুম, পানা লেগে যাবে। আবার করতে হয় না।
হুম। Happy birthday to you, happy birthday Gopal.
Happy birthday Gopal. না কৃষ্ণ।
একই ব্যাপার, একই ব্যাপার।
হাত দিয়ে বের কর। হুম, গোপালকে দে, গোপাল গোপাল দাদাকে দে।
গোপাল।
নিজেরা।
এই যেখানে একটা প্লেট আছে দিদি, এটা নিয়ে নে।
সত্যি সত্যি সেম।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
কেন?
এখন আর হয়ে গেল পূজা, আর কি করবা? কালকে, কালকে করবা,
দেখি একটু খেলো কিনা।
কালকে দিবা। এই যে খেয়ে কমে গেল,
নয়।
এই যে খেয়ে কমে গেল।
এবার কেটে সবাইকে দাও।
খাও খাও খাও।
শেষ শেষ।